এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের যশোর বোর্ডের ভূগোল ও পরিবেশ বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। প্রশ্নের সেট হচ্ছে গ। দেখো, একের সঠিক উত্তরটা হচ্ছে ঘ, দুইয়ের গ, তিনের ক, চারের ক, পাঁচের ক, ছয়ের সঠিক উত্তরটা হচ্ছে ঘ, সাতের ঘ, আট নম্বরের উত্তরটা হচ্ছে ক, নয়ের ঘ, দশের উত্তরটা এখানে দেওয়া নাই, এগারোর ঘ, বারোর সঠিক উত্তরটা হচ্ছে দেখতে পাচ্ছ গ, তেরো নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, চোদ্দ নম্বর যেটা সেটি সঠিক উত্তর হচ্ছে গ, পনেরোর ক, ষোলোর ঘ, সতেরোর খ, আঠারোর সঠিক উত্তর দেওয়া নাই, উনিশের ক, বিশের সঠিক উত্তর হচ্ছে গ, একুশের খ, বাইশের ক, তেইশের খ, চব্বিশের ক, পঁচিশের ক, ছাব্বিশের সঠিক উত্তর দেওয়া নাই, সাতাশের গ, আটাশের গ, উনতিরিশের সঠিক উত্তর ঘ এবং তিরিশের সঠিক উত্তর ঘ। মিলিয়ে দেখো কয়টা হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানাও। আর যেগুলোর আনসারগুলো দেওয়া নাই সেগুলোর আনসার কি হবে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।